দীর্ঘ প্রায় 9 মাস পর আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জের কার্যক্রম আজকে আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশে কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং আমরা এই আশ্বস্ত করতে চাই নারায়ণগঞ্জবাসীকে যে আমরা সম্পূর্ণ দালাল মুক্ত এবং সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে জনগণের কথা বিবেচনা রেখে 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে জনগণ যাতে শতভাগ সেবা পায় সে প্রেক্ষাপট নিয়ে আমাদের কর্মকর্তা কর্মচারীরা কাজ করে যাব এবং এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই এবং আগামী দিনে যাতে আপনাদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আঞ্চলিক পাসপোর্ট অফিসের যে নতুন কার্যক্রম আরও দ্রুত গতিতে এবং জনগণের দোরগোড়ায় যাতে পৌঁছে যেতে পারে সেজন্য আমরা বদ্ধপরিকর। গত জুলাই মাসে যে আমাদের ৮,০০০ পাসপোর্টের মতো অত্র অফিস থেকে যে ডেলিভারি আনডেলিভার্ড পাসপোর্ট পুরানো হয়েছে, সে পাসপোর্ট অলরেডি আমরা আগারগাঁ পাসপোর্ট অফিস থেকে ইতিমধ্যে প্রায় ৭,০০০-এর মতো আমরা ডেলিভারি সম্পন্ন করেছি। এখনও যারা ডেলিভারি নেন নাই, যাদের অল্প কিছু সংখ্যক পাসপোর্ট ডেলিভারির জন্য আমাদের আগারগাঁ হেড অফিস অপেক্ষা আছে। আমরা আশা করি জনগণ চাইলে আজকে আপনাদের মাধ্যমে খুব শীঘ্রই আগামী 2-1 দিনের ভিতরে ওই পাসপোর্টগুলো আমরা ডেলিভারি দিতে সক্ষম হব। গ্রাহকদের প্রতি আমাদের আহ্বান হচ্ছে তারা নিজেদের পাসপোর্টের আবেদন এখন নিজেরাই অতি সহজে অনলাইনের মাধ্যমে করবে এবং এখন যেহেতু কোনো ধরনের পুলিশ রিপোর্টের প্রয়োজন হয় না, শুধু অনলাইন ভোটার আইডি কার্ড এবং হচ্ছে যে অনলাইন জন্ম সনদ যেটা নারায়ণগঞ্জের ঠিকানা সম্বলিত, সেটা দিয়ে আমাদের অফিসে পাসপোর্ট করতে পারবে কোনো ধরনের ঝামেলা ব্যতিরেকে।